I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative.
Hello viewers, কেমন আছেন সবাই? আজকে আমি আসছি ফিরোজ মোটরসের একটি শোরুমে। তো আসার কারণ মোটামুটি বোঝা গেছে, আশা করি সবাই বুঝতে পারতেছেন। আমার পিছনের এই বাইকটা দেখে বুঝতে পারতেছেন অবস্থা কি। এটা হর্নেট 2.0। এটা অনেক হাইপড একটা বর্তমান সময়, কারণ এটা হায়ার সিসি গ্রেডের বাইক। প্লাস এই ফিরোজ মোটরসে আমাদের অন্যান্য বাইক দেখা যাচ্ছে, এর মধ্যে আমার একটা খুব প্রিয় বাইক আছে, যেটা SP 160, যেটা FI 160-র মধ্যে, এবং লুকস বলেন পারফরমেন্স বলেন আমার one of the most favourite. তো যাই হোক, আজকে এটা নিয়ে কথা বাড়াবো না, আজকে আমরা কথা বলবো হর্নেট 2.0 নিয়ে। চোখের সামনে দেখতে পাচ্ছি, আপনাদেরকেও তাই দেখানোর জন্য এখানে আসলাম। যাই হোক, এই যে এখানে আসলাম, এখন দেখতে পাচ্ছেন অবস্থা। বর্তমানে এই যে ব্ল্যাক কালারটা আছে, আপনাদের জানানোর জন্য জানিয়ে রাখি, এটা হচ্ছে এখন বর্তমানে প্রিবুক চলছে আর কি। এক্স্যাক্টলি যে এখন আপনি গিয়ে লাইভ কেনার যে ব্যাপারটা এখনো শুরু হয় নাই। তো এই যে এখানে ফিচারগুলো লেখা আছে, আমরা মোটামুটি অলরেডি আমরা অনেকেই জানি যে আসলে এটা একটা FI engine, তারপর হচ্ছে সিঙ্গেল চ্যানেল ABS আছে, তারপরে হচ্ছে এটা ডায়মন্ড চেসিস আছে, মানে আপসাইড ডাউন সাসপেনশন আছে, 184 সিসির ইঞ্জিন, হায়ার সিসি গ্রেডের engine, LED headlight, LED delay, complex সিস্টেমটা LED করা আছে। তারপর আপনাদের জন্য আমি একবারে A to Z দেখিয়ে দিই। তো প্রথমে এটার হেডলাইট, আকর্ষণীয় হেডলাইট, যদিও এটা SP 160 বা এগুলোর মতো কাছাকাছি, খুব একটা যে তফাৎ আমি সেটা বলবো না। তবে এই এলইডিটা আমার খুব প্রিয় একটা এলইডি, এটা সেম টাইপের এলইডি সিবিআরে ইউজ করা হয়। এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন। এরপরে হচ্ছে সেই আপসাইড ডাউন সাসপেনশন। আমার একটা জিনিস খুব মানে আমি খুব মিস করি, সেটা হচ্ছে মাত্র 3 লাখ টাকার রেঞ্জের ভিতরে একটা আপসাইড ডাউন সাসপেনশনের বাইক দিচ্ছে হোন্ডা। তো এটা অনেক খুব চমৎকার চমকপ্রদ একটা ব্যাপার। এরপরে এখানে সিঙ্গেল চ্যানেল ABS তো আছেই, আর পেট্রোল ডিস্ক, অর্থাৎ এটা গরম কম হবে। আর এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, যে যারা এই হোন্ডার যে হর্নেটের হিট নিয়ে ইস্যু নিয়ে অনেক চিন্তিত, একটু আগে একজন কাস্টমারকে কথা বলতে দেখলাম যে হিট ইস্যু নিয়ে, তাদের জন্য আমি একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে ইঞ্জিনের যে রেশিওটা কিন্তু লাস্ট টাইম হর্নেটে ছিল 10 পয়েন্ট সামথিং, এবার 9 পয়েন্ট সামথিং করা হয়েছে, ঠিক আছে। তো যে এই যে রেশিওর যে চেঞ্জটা 9 to 10 বা 10 to 9, এই চেঞ্জের কারণে কিন্তু এখন হিটটা কম হবে।
ঠিক আছে, হিট কম হবে। আর আগে 10 থাকা সত্ত্বেও যে হিটটা অনেক মোটামুটি ভালোই লেভেলেরই কনজামশন করা হয়েছিল, তো এইবার আশা করা যায় আরও হিট, ইঞ্জিনটা হিটটা একটু কম হবে। এরপরে পিছনেও অলরেডি আমরা দেখতে পাচ্ছি ডুয়েল ডিস্ক, এটা dual disc bike, so that braking খুব ভালো হবে। আর সিট, আমার কাছে সিটটা মোটামুটি মনে হয়েছে, আমি বলবো না যে খুব কমফোর্টেবল, এটা বলবো না, তবে হোন্ডার সিট খুব একটা খারাপ হবে না, যথেষ্ট কমফোর্টেবল হবে। তারপর এখানে আপনাদের পিছনে দেখতে পাচ্ছেন এই যে আপনার হচ্ছে এই যে সিগনেচারের এক্স হেডলাইট, যে টেল লাইটটা, সেটা যেটা অলরেডি আগের হর্নেটেও ছিল, এই হর্নেটেও আছে। এই হচ্ছে কথা। আর একবারে নতুন একটা ভার্সন আমাদের সামনে আছে। আর সবচেয়ে আমার যেটা পার্সোনালি ভালো লাগে সেটা হচ্ছে এই যে আপনার যে হর্নেটের যে গ্রাফিক্সটা দেখছেন, হর্নেট এইখানে লেখা আছে, আর এদিকে লেখা নিচের দিকে 2.0। তো এটা একটা বেস্ট। প্লাস হোন্ডার একটা ভালো দিক আমি আপনাদের সাথে শেয়ার করি, যারা হোন্ডা সম্পর্কে এই ব্যাপারটা হয়তো বা অনেকেই জানেন না, সেটা হচ্ছে হোন্ডা যে বাইকগুলো বানায় প্রায় সব বাইকের সিট হাইট সিমিলার, কাছাকাছি। অর্থাৎ হোন্ডার এরকম কোনো বাইক খুবই নিচু, আবার এরকম কোনো বাইক পাবেন না যেগুলো খুবই উঁচু। অর্থাৎ 5.5 ফুটের আশেপাশে একটু কম বেশি যারা আছেন সবাই মোটামুটি এই বাইকগুলো ইউজ করতে পারেন আরামসে। তাহলে ভিউয়ার্স, আজকের কথাটা কি হর্নেট নিয়ে, তাই তো? 2.0 নামের মধ্যে একটা স্টাইলিশ ভাব আছে, লুক দেখতে পাচ্ছেন, লুকও স্টাইলিশ। এগুলো নিয়ে আসলে খুব একটা বেশি কিছু বলার নাই, অলরেডি অনেকগুলো ভিডিওটা নিয়ে চলে আসছে। তো আমি যে স্পেশালি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক হচ্ছে স্লিপার ক্লাচটা, এটার মধ্যে আলাদা একটা ফিল আছে। এখন এক্স্যাক্টলি আমি বলি স্লিপার ক্লাচ, হয়তো অনেকে এই ব্যাপারে জানেন না, তো আমি স্লিপার ক্লাচের সবচেয়ে বড় হেল্পটা করে কখন জানেন? সবচেয়ে বড় হেল্প করে তখন মনে করেন আপনি কোনো একটা কারণে আপনি মানে থার্ড গিয়ারে আছেন বা ফোর্থ গিয়ারে আছেন, এখন যে কোনো কারণে স্পিড কমাতে হলো, স্পিড কমানোর পরে আপনি যখন হুট করে যদি কোনো কারণে গিয়ার মানে ক্লাচ মিস করে আপনি গিয়ার ডাউন শিফট করেন, অর্থাৎ আপনি 3 থেকে 2 আসেন বা 4 থেকে 3 আসেন, তখন ইঞ্জিনে একটা ধাক্কা দেওয়ার কথা, সেটা কিন্তু স্লিপার ক্লাচ থাকলে এটা ওই রকম ধাক্কা দেয় না, খুব স্মুথলি সে এই যে গিয়ার শিফটিংটা সে হ্যান্ডেল করে। অর্থাৎ আপনি যে ধাক্কাটা খাওয়ার কথা ছিল সেই ধাক্কাটা এত মানে বড়সড়ভাবে খাবেন না, ওইটা বাইক অ্যাবজর্ব করে নেবে এবং সে তার গিয়ার এবং স্পিড রেশিওটা মেনটেন করবে। আর এই যে চেসিসটা, এটা কিন্তু খুব কন্ট্রোলড একটা চেসিস, এটা পরীক্ষিত একটা ডায়মন্ড ফ্রেম চেসিস, যেটা অলরেডি ব্যালেন্সিং এর জন্য খুবই বিখ্যাত। আর এই জন্য হোন্ডা এটা চেঞ্জ করতেছে না, এটা অলরেডি কিন্তু ঠিকই আছে এবং আমি মনে করি এটা থাকাটাই দরকার, প্রয়োজন নাই। যেহেতু এটার স্টেবিলিটি ভালো, এটাকে চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, বরং এটা এই বাইকটাকে আরও স্টেবল রাখতেছে, কন্ট্রোলিংয়ে আপনাকে হেল্প করবে। আর যে স্পিডোমিটার, কালারফুল স্পিডোমিটার, এটা নিয়ে কোনো কথা নাই, এটা অলরেডি পরীক্ষিত। যারা অলরেডি ইন্ডিয়াতে মানে ইন্ডিয়ান কিছু ভিডিও দেখেছেন হর্নেট 2.0, তারা বলতে পারবেন যে আসলে এই মিটারটা কত সুন্দর, ইনফরমেটিভ আমি বলবো যেটাকে বলা হয়। ইভেন FZS version 4 বের হলো, এটা কিন্তু গিয়ার ইন্ডিকেটর নেই, MT-15 metre থাকা সত্ত্বেও কিন্তু এখানে গিয়ার ইন্ডিকেটর পাবেন। এটা হচ্ছে কথা। এই যে এখন নিউট্রাল উঠে আছে, এবিএসটা এখন জ্বলন্ত অবস্থা আছে, অর্থাৎ এবিএসটা ইনঅ্যাক্টিভ, যখন এটা নিভে যাবে তখন এবিএসটা অ্যাক্টিভ মনে হবে। এটা হচ্ছে কথা। আপনাদের কি বলে সুবিধার জন্য আমি বাইকটা স্টার্ট দিয়ে আপনার সাউন্ডটা একটু শোনাই।
এখন মিটারটা আপনাদেরকে দেখাই। এই যে স্পিডোমিটারটা সিম্পলিস্টিক বাট হচ্ছে colourful, stylish, all in all এটা হলো কথা। মানে চেঞ্জ আসছে আসলে, দিনে দিনে চেঞ্জ আসছে, এটা হচ্ছে আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আমরা যারা ইউজার আছি তারা যদি একটু আরামে একটু স্টাইলিশভাবে বা পারফরমেন্স পেজ সব কিছু আমরা পেয়ে যাই, আমাদের পছন্দ মতো পেয়ে যাই, তাহলে আমরা আসলে খুশি হওয়াটা বাধ্য। আর আমার মনে হয় যে Hornet 2.0 maximum ইউজারদের স্বপ্ন পূরণ করতে পারবে, এই হচ্ছে কথা আর কি। তাহলে এই ছিল আমাদের ফিরোজ মোটরসের আজকের যে জার্নিটা, আসলাম, ওদের সাথে কথা বললাম, অনেক তথ্যগুলো নিলাম, আপনাদের সাথে কিছু শেয়ার করলাম, আমার পছন্দ অপছন্দ আপনাদেরকে জানালাম। আর আপনাদের ফিরোজ মোটরসের যে শোরুম আছে, আপনার নিকটস্থ যে শোরুম আছে, সেগুলোতে আসার আমন্ত্রণ রইল। আর আশা করি Hornet 2.0 দেখার পরে আপনার মনে খুব একটা বেশি প্রশ্নের উদ্বেগ হবে না, কারণ এই বাজেটে যে অফারগুলা, যে ফিচার্সগুলো এই বাইকে অফার করছে সেটা আউটস্ট্যান্ডিং আমার মতে। কারণ একই টাইমে আপনারা জানেন FZS version 4টাও রিলিজ হয়েছে। আমার কাছে মনে হয় যে এটা value for money, 185 cc engine হিসেবে যা দিচ্ছে সেটা অনেক বেশি। আমি এরকম না যে এটা কোনো হয়তো বা এটা রিলেটিভ ব্যাপার, আসলে বাইকের অনেক কিছু আছে, অনেকের ভালো নাও লাগতে পারে। আমার কাছে ম্যাক্সিমাম জিনিসগুলো ভালো লেগেছে। হ্যাঁ, এটাতে হয়তো বা ভাইজার থাকতে পারতো, এটা আমার পার্সোনাল একটা প্রেফারেন্স। অনেকে ভাইজার ছাড়া এটাকে অনেক নাইস একটা বাইক বলবেন, আগের ফোনে এটাও কিন্তু ভাইজার ছিল না। তো এগুলো রিলেটিভ ব্যাপার স্যাপার, এগুলো ভালো লাগে না বা লাগে না, মানে কোনটা ভালো লাগবে না লাগবে এগুলো আপনাদের পার্সোনাল ব্যাপার। আমার কাছে মনে হয় যে ফিচার্স অ্যান্ড পারফরমেন্স বেসড হিসাবে, আর দাম যদি বলেন এভরিথিং is fine. 2,89,000 টাকা এটা বেস্ট ডিল আমার মতে। আর এখন প্রি বুকিং চলছে, তো আমার মনে হয় যাদের দরকার তারা এখনই প্রি বুক করে ফেলুন। ফিরোজ মোটরসের সবার আমন্ত্রণ রইল, যার যার নিকটস্থ শোরুমগুলোতে চলে যান এবং Hornet 2.0 দেখুন, আশা করছি ভালো লাগবে। তো আজকে জার্নি আমি এখানে শেষ করছি ফিরোজ মোটরসে। ভাইদের কাছ থেকে বিদায় নিয়ে নিব, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাই।